আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটা যে কোনো সচেতন নাগরিকের জন্য অত্যন্ত উদ্বেগজনক। দেশের রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মুখে মুখে এমন কিছু আলোচনা ঘুরছে যা এক ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। এই আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগ নেতাদের ফাঁসি কার্যকর হওয়ার গুঞ্জন এবং এর সামাজিক তাৎপর্য। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন এখন চারদিকে একটি কথা খুব দ্রুত ছড়িয়ে পড়েছে। খুব দ্রুতই আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে। এই গুঞ্জন কিন্তু জামাত নেতাদের বিচারের সময়কার আলোচনার মতো শুধু বিতর্ক নয়, এটা যেন অনেকটা মানুষের মুখ থেকে বেরিয়ে আসা এক ধরনের ভবিষ্যৎবাণী। আমাদের প্রাচীন প্রবাদ আছে, মানুষের মুখে জয়, মানুষের মুখেই ক্ষয়। বক্তা হিসাবে আমি মনে করি, প্রকৃতি যখন কোনো বড় ঘটনা ঘটাতে চায় তখন তিনি মানুষের মুখ দিয়েই সেই সিগন্যালগুলো বা কথাগুলো বলিয়ে ফেলেন। যখন কোনো বিষয় এত ব্যাপকভাবে আলোচিত হয় তখন তা শুধু গুজব থাকে না, বরং এক ধরনের সামাজিক বাস্তবতার রূপ নেয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, ফাঁসির গুঞ্জনে যেসব নাম আসছে তাদের মধ্যে সালমান, আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলকের পাশাপাশি হাসানুল হক ইনু বা রাশেদ খান মেননের মতো ভিন্ন দলের নেতার নামও শোনা যাচ্ছে। প্রশ্ন হলো, কেন ইনু বা মেননের নাম আসছে অথচ জেলে থাকা শাহজাহান খান বা দীপু মনির নাম আসছে না? এর মাধ্যমে কি উদ্দেশ্যমূলকভাবে ভিন্ন মতের প্রবীণ নেতাদেরও টার্গেট করা হচ্ছে? এ ধরনের গুঞ্জন, অস্থিরতা আর সামাজিক মনস্তত্ত্ব কিন্তু সমাজ বা রাষ্ট্রের পতনের আগে কিছু স্পষ্ট আলামত দেখায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আজ থেকে চোদ্দশো বছর আগে এই আলামতগুলো চিহ্নিত করে গেছেন। আমরা আজকের পরিস্থিতিটা একটু মিলিয়ে দেখি। প্রথমত, গরিবের অধৈর্য হওয়া। আমাদের দেশের গরিব খেটে খাওয়া মানুষগুলো সবসময় আলহামদুলিল্লাহ ভালো আছি বলতো। তাদের ছিল অসীম ধৈর্য, কিন্তু এখন তারা অস্থির, অধৈর্য, গালাগাল করছে।
ভয় ডর কমেছে, যখন গরিব মানুষ অবাধ্য হয়ে ওঠে, তখন বুঝতে হবে সমাজ রসাতলে যাচ্ছে। দ্বিতীয়ত, ধনীর কৃপণতা। ধনীরা এখন টাকা লুকিয়ে ফেলছে, পাচার করছে, দান খয়রাত করছে না, তারা কৃপণ হয়ে গেছে। একটি সমাজ যখন অর্থ লুকিয়ে ফেলে এবং ভালো কাজে খরচ না করে, তখন সেই সমাজ আর কোনোভাবেই টেকসই থাকে না। তৃতীয়ত, মূর্খের আধিপত্য। অযোগ্য লোক রাষ্ট্র ক্ষমতায় বসে মূর্খরা পণ্ডিতদের উপর আধিপত্য বিস্তার করলে বুঝতে হবে পতনের সময় একেবারে নিকটে। এই তিনটি আলামত যদি আমাদের সমাজে মিলে যায়, তাহলে এই ফাঁসির গুঞ্জনকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এখন দেখুন, দেশে দুটি বড় আলোচনা চলছে, নির্বাচন হবে কি হবে না, আর ফাঁসি হবে কি হবে না। নির্বাচন হবে কি না তা নিয়ে জনগণের মধ্যে অবশ্যই দ্বিধা আছে। একদল বলছে হবে না, আরেক দল বলছে নির্বাচন অবশ্যই হবে। যেখানে বিতর্ক আছে সেখানে সমাধান বা বিকল্পের অস্তিত্ব অবশ্যই থাকে। কিন্তু আওয়ামী লীগ নেতাদের ফাঁসিতে ঝুলানোর গুঞ্জন নিয়ে কিন্তু কোনো শক্তিশালী প্রতি বিতর্ক নেই। কেউ বলছে না যে এটা অসম্ভব, এটা হবে না, বরং সবাই যেন ধরেই নিয়েছে এমন কিছু একটা বর্তমান সময়ে ঘটতে চলেছে। আমার মতে এই গুঞ্জন একটা ডেঞ্জারাস লক্ষণ। এটা মূলত আওয়ামী লীগ নেতাদের টার্গেট করে ভয় দেখানোর জন্য, তাদের মধ্যে ভীতি তৈরি করার জন্য এবং সমাজে আওয়ামী লীগ বিদ্বেষকে আরও উস্কে দেওয়ার জন্য ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা যদি তাড়াহুড়া করে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য টার্গেট করে করে এমন কোনো কাজ করি, তাহলে এর ফল কিন্তু ভালো হয় না। আয়নাঘরে লোকজনকে ঢুকিয়ে নির্যাতন করার পরিণতি আমরা দেখেছি। আজকের সমাজে যদি এমন তাড়াহুড়া করে বিচারিক বা রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়, তবে এর আফটার ইফেক্ট কিন্তু ভয়াবহ হবে। এ ধরনের প্রতিহিংসামূলক কাজ আমাদের সমাজের ভিত্তিমূলকে নড়িয়ে দেবে, আর সমাজের ভিত্তি নড়লে রাষ্ট্রের ভিত্তিও নড়ে যাবে। একটি স্থিতিশীল সমাজ ও রাষ্ট্র চাইবার জন্য আমরা কখনোই এমন নৈরাজ্যকর পরিস্থিতি চাইতে পারি না। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন এবং আমরা যেন তাড়াহুড়া করে ভুল সিদ্ধান্ত না নেই, সেই প্রার্থনা করি। এখনকার মতো এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন এবং অবশ্যই আমাদের সমাজে কি ঘটছে তার সত্যতা যাচাই করুন।
সত্যতা যাচাই করার পাশাপাশি তাড়াহুড়া করা থেকে বিরত থাকুন, কারণ তাড়াহুড়া করলে সেটার ফল যেমন ব্যক্তি জীবনে ভালো হয় না, ঠিক তেমনি সামাজিক অথবা রাজনৈতিক জীবনেও কিন্তু কোনোভাবে ভালো ফলাফল নিয়ে আসে না। সেটা হোক প্রতিহিংসার কারণে অথবা লোক দেখানো কারণে অথবা কারো চাপে পড়ে। সুতরাং যদি কারো চাপে পড়ে তাড়াহুড়া করতে হয়, তাহলে অবশ্যই তাড়াহুড়া করার পূর্বে নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা কাজে লাগিয়ে সেই তাড়াহুড়ার সময়টাকে দীর্ঘ করে নেওয়া উচিত এবং সমাজের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখে সেই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ আমি পূর্বেই বলেছি যে রাষ্ট্রের ভিত যদি নড়বড় হয়ে যায়, তাহলে সেই রাষ্ট্র, সেই রাষ্ট্রের জনগণ কোনোভাবেই সুখে শান্তিতে বসবাস করতে পারে না।